তো এখন থেকে আপনার বাপ দাদার নামে কিংবা পূর্বপুরুষের নামে কোথায় এবং কতটুকু সম্পত্তি আছে আপনি নিজে ঘরে বসে অনলাইনে চেক দিতে পারবেন। তো সেই জন্য কী করতে হবে, সেই জন্য চলে যেতে হবে হচ্ছে যে আপনি আপনার ডেস্কটপে অথবা মোবাইল থেকে আপনি প্রথমে সার্চ দিবেন গুগলে, এখানে গিয়ে লিখবেন eporcha, eporcha লিখে এন্টার প্রেস করবেন কিংবা গো প্রেস করবেন, সেটা আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার থেকে করতে পারেন। দেখুন eporcha লিখে সার্চ দেওয়ার পরে এই সাইটটা চলে আসলো eporcha। তো দেখুন দেখতে পাচ্ছেন যে eporcha, এটাকে আমি ক্লিক করবো। ক্লিক করার পরে দেখুন ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এখানে আসার পরে দেখুন নিচের দিকে সার্ভে খতিয়ান অনুসন্ধান, তো এই সাইটটা যখন চলে আসলো তখন দেখেন, তো এখান থেকে জমির বিভাগ ঢাকা নির্বাচন করে দিলাম, আপনি আপনারটা করবেন। তো জেলা গাজীপুর, উপজেলা কালিয়াকৈর, এখান থেকে খতিয়ানের ধরন আপনি কোন খতিয়ান চাচ্ছেন সেটা যেটা আপনি ডাউনলোড করতে চান। তো এখানে RS নির্বাচন করলাম। এখান থেকে আপনার মৌজা, আপনি কোন মৌজার পর্চা চান, তো আমি চাপাইয়ের মৌজার পর্চা চাচ্ছি। তো চাপাইয়ের ক্লিক করার পর দেখুন এখানে তার ডান পাশে লেখা আছে যে খতিয়ানের তালিকা, তো খতিয়ান নং যে একটা বক্স দেখতে পাচ্ছেন, তো খতিয়ান নং, তো এই খতিয়ান নং এ আপনি খতিয়ান নাম্বার লিখেও সার্চ দিতে পারেন। যেমন 45 লিখে সার্চ দিলাম, এখান থেকে যদি সার্চ দিয়ে চলে আসবে। কিন্তু আমি আসলে চাচ্ছি যে মালিকের নাম লিখে সার্চ দেবো, তো এই জন্য অধিকতর অনুসন্ধান যেটা আছে এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন মালিকের নাম, আপনি যদি এখানে দাগ নম্বর লিখেও সার্চ দিতে পারেন। তো যেহেতু যদি আপনি চান যে আপনার পূর্বপুরুষের নামে যার নামে সম্পত্তি আছে সর্বশেষ, এখান থেকে তার নাম লিখেও সার্চ দিতে পারেন। তো দেখুন আমি একটা দেখাচ্ছি, তো এখানে অখিল অথবা অখিল, মালিকের নাম অখিল আছে, এখানে আমি এটা অখিল দিকে সার্চ দেবো। তো আমি দাগ নাম্বার জানি না, তো খুঁজনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখুন এটা চলে আসলো। তো এখানে আমি ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করার পরে এটা ওপেন হবে খতিয়ান নং। দেখুন খতিয়ান নং RS এবং নিচে দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার লেখা আছে। এখান থেকে খতিয়ানের আবেদন করতে পারেন ডান পাশে যেটা আছে। তো আমি আগে দেখে নেব বিস্তারিত যে আসলে সব ঠিকঠাক আছে কিনা। বিস্তারিত অপশনে ক্লিক করার পরে দেখুন মালিক বা দখলদার, এখানে ওনার পূর্ণ ঠিকানা দেওয়া আছে। এই বাম পাশে আপনার দাগ নাম্বার দেওয়া আছে, অনেকগুলো দাগ নাম্বার দেওয়া আছে। এখন যদি আপনি মালিক বা দখলদারের যে সব ঠিকঠাক থাকে এখানে আপনি খতিয়ানের আবেদন করতে পারেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিচ্ছি। এখন খতিয়ান আবেদন ফর্ম, জেলা প্রশাসক গাজীপুর। দেখেন এখানে কিছু তথ্য চলে আসছে, মৌজা বা জিএল নাম্বার, খতিয়ান নাম্বার। এখানে দেখেন জাতীয় পরিচয়পত্র নং, এখানে ইংলিশ, অবশ্যই এটা ইংলিশে পূরণ করবেন। এখানে আপনার জন্ম তারিখ, মানে যে আবেদন করবে তার এনআইডি কার্ড, তার জন্ম তারিখটা এখানে দিবেন। অ্যান্ড then NID কার্ডে এখানে যেমন জন্ম তারিখটা আপনি ম্যানুয়ালি বসাতে পারবেন। তো এখানে 1990 বসিয়ে দিচ্ছি। তো আপনাকে দেখানোর স্বার্থে এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করে নেবেন, এখানে আপনার তারিখটা সিলেক্ট করবেন। ধরুন এভাবে দেখালাম। এখন দেখেছেন এখানে এই পাশে দেখতে পাচ্ছেন যে নাম ইংরেজি, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে আপনার নাম ইংরেজিতে দিবেন, অবশ্যই যেভাবে এনআইডি কার্ডে দেওয়া আছে তো এটা অবশ্যই ফলো করবেন। এখানে হচ্ছে আপনার ফোন নাম্বার যেটা সচল আপনি দিবেন, এটাকে যোগফল প্রদান যেটা যোগফল আসবে এটা দিবেন। এখানে যাচাই করেন ক্লিক করবেন, যদি সব ঠিকঠাক থাকে আপনার তথ্যগুলো বলবে যে ওকে সব ঠিক আছে। এখানে আপনার ঠিকানা দিবেন, এখানে হচ্ছে আপনার পূর্ণ ঠিকানা যেভাবে এনআইডি কার্ডে দেওয়া আছে যেখানে আপনি নিতে চান। এখানে আবেদন ধরন যে অনলাইন কপি না সার্টিফাইড কপি, যদি আপনি অনলাইন কপি চান তাৎক্ষণিকভাবে তাই এটাকে ক্লিক করবেন এবং এটা সময়সীমা হচ্ছে তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন। এবং খতিয়ান ফি হচ্ছে 100 টাকা পেমেন্ট করতে হবে, সেটা বিকাশ, নগদ, রকেট, উপায় এক পের মাধ্যমে করতে পারবেন। এখন যদি সার্টিফাইড কপির জন্য আবেদন করেন, সার্টিফাইড আবেদন করা যদি করতে চান, এখানে সার্টিফাইড কপি নির্বাচন করার পর এখান থেকে দেখেন কত টাকা নেবে এবং সময়সীমা 7 দিন। এখানে সেবা প্রদানের পদ্ধতি ডাকযোগে নেবেন, যদি ডাকযোগে নেন দেখেন এখানে 140 টাকা ফি আছে। এখানে যদি দেশের বাইরে থেকে নেন ক্লিক করবেন, যদি দেশের বাইরে থেকে খতিয়ানের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনি করতে পারবেন, সেক্ষেত্রে চার্জ একটু বেশি নেবে। এখানে দেখুন এখানে চার্জ 581 টাকা আসছে। তো এখান থেকে আপনি করতে পারবেন। এখানে হচ্ছে ফি প্রদানের মাধ্যম, সব ঠিকঠাক হয়ে গেলে সমস্ত তথ্য দেওয়ার পরে এখান থেকে আপনি ফি প্রদান করতে পারবেন বিকাশ, নগদ, রকেট, উপায় এর মাধ্যমে। আমি এটা দিয়ে দিবেন যে কোনো একটা যেটা আপনার আছে। এখানে হচ্ছে যোগফল প্রদান করুন, এখানে যোগফল দিয়ে পরবর্তী ধাপ অনুসরণ, পরবর্তী ধাপ ফি পরিশোধ, এটাতে ক্লিক করবেন। যোগফল প্রদান করার পরে এখানে ক্লিক করবেন পরবর্তী ধাপ ফি প্রদান, এটা দেওয়ার পরে হচ্ছে যে আপনি বিকাশের পেমেন্ট গেটে নিয়ে যাবে। এখান থেকে বিকাশের পর্যাপ্ত পরিমাণ টাকা রেখে যদি বিকাশে পেমেন্ট করতে চান অ্যান্ড then হচ্ছে আবেদন করবেন, that's it.